জাস্ট একটাই প্রশ্ন, আপনাদেরকে দেখে সব জায়গায় বা অনেক জায়গায় মায়েরা উঠে দাঁড়াচ্ছেন, বোনেরা উঠে দাঁড়াচ্ছেন, তাদেরকে কি বলতে চাইবেন আজকের দিনে?
এটুকুই বলবো, আমরা বাঙালি এবং প্রথম থেকে আমরা জানি যে, যে আমাদের এখানে দেবী দুর্গাকে আমরা বরণ করি প্রত্যেক বছর এবং তাকে আমরা এই হিসেবেই জানি যে তিনি দুষ্টের দমন এবং অসুর নিধন করার জন্য মর্তে অবতারিত হন। তো এই ক্ষেত্রেও এই বছর আমরা আমাদের প্রত্যেক বছর যেভাবে দুর্গাপুজো কাটে, এবছর কিন্তু অন্যরকম। এখানে বিষাদের সুর দুর্গাপুজো এবছর। এটাই বলার এখান বাংলার নারীদেরকে যে গর্জে ওঠার সময় এটা, যেভাবে আমাদের জুনিয়র ডাক্তারদের আন্দোলনে আমাদের আহ্বানে বারবার তারা আমাদের সাথে রাজপথ দখল করেছেন এবং আমরা দিনের পর দিন চোদ্দোই আগস্ট থেকে শুরু করে বারংবার আমরা দেখেছি যে নারীরা বাড়ি থেকে বেরিয়ে এসেছে এবং আমাদের সাথে পায়ে পা মিলিয়ে, গলায় গলা মিলিয়ে এবং হাতে হাত মিলিয়ে কিন্তু তারা রাজপথ দখল করে চলেছেন। এভাবেও আগামী দিনেও তারা গর্জে উঠুক এবং যা যা অন্যায় ঘটছে তার বিরুদ্ধে সরব হোক। কারণ ধর্ষণ একটা কোনো সামান্য দুর্ঘটনা হিসেবে কনসিডার করা হলেও বারবার করে বলার, এটা কখনো সামান্য দুর্ঘটনা হতে পারে না। ধর্ষণ আর এই স্পেসিফিক্যালি এই ক্ষেত্রে এটা পরিকল্পিত প্রি প্ল্যান মার্ডার, এই ক্ষেত্রে যে হিনিয়াস ক্রাইম, এই ক্ষেত্রে ধর্ষকদেরকে আড়াল করার জায়গায় ধর্ষকদেরকে দৃষ্টান্তমূলক শাস্তি দেওয়াটাই কাম্য এবং যতদিন না সেটা হচ্ছে ধর্ষণের মতো ঘটনা বারংবার ঘটতে থাকবে।
বলছি, পড়াশোনা করাটা টাফ, ডক্টর হওয়া আরও টাফ।
হ্যাঁ,
এই যে কাজটা আপনারা করছেন, আমার মনে হয় আরজি করে যে ট্রেনিংটা, সেটা কতটা কাজে লাগলো?
এটাতেই কাজে লাগলো যে আমরা আমরা যেই জিনিসটা হয়তো চাপানোতর ছিল, যেটা অনেকদিন আমাদের মধ্যে সারফেসড হয়নি, যে থ্রেট কালচার প্রেভেলেন্ট, এই যে পরিকল্পিতভাবে খুন এবং সব থেকে বড় কথা এই একটা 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 থ্রেট কালচার শুধুমাত্র চলছে তা না, দুর্নীতির আতুর ঘর বারবার বলা হচ্ছে। এই ঘুঘুর বাসাটা ভাঙাটা খুব দরকার ছিল, কারণ আমরা যদি বারবার করে এই পরিস্থিতিতে কাজ করতে থাকি, এটা প্রথম অভয়া ঘটেছে, এরপরে দ্বিতীয় তৃতীয় অভয়া ঘটবে না তার কোনো গ্যারান্টি নেই এবং ঘটে চলেছে।
ঘটছেও ঘটছেও।
কারণ একটাই, কারণ এখনো পর্যন্ত বলা হচ্ছে ধর্ষণ নাকি এটা সামান্য দুর্ঘটনা। এই কনসেপ্টটা যতদিন না যাবে, যতদিন না ধর্ষণকে একটা হিনিয়াস ক্রাইম হিসেবে ট্রিট করা হবে এবং রেপিস্টদেরকে যতদিন না শনাক্ত করে দৃষ্টান্তমূলক এক্সাম্পলারি পানিশমেন্ট দেওয়া হবে, ততদিন অবধি এইরকমভাবে আমাদেরকে রাজপথ দখল করতেই হবে, আন্দোলনে নামতেই হবে এবং জনগণকে আমাদের আহ্বানে সাড়া দিতেই হবে, কারণ এভাবে আর চুপ করে বসে থাকার সময় নেই।
বলছি, পেশেন্টকে বাঁচানোর জন্য তো রেডি হচ্ছিলেন, সমাজকে বাঁচাচ্ছেন এখন, এখন কেমন লাগছে?
একদম অন্যরকম লাগছে, সত্যি কথা বলতে গেলে অন্যরকম লাগছে, কারণ এতদিন আমরা ডাক্তাররা সবসময় মানুষের শারীরিক এবং মানসিক রোগ দূরীকরণে ব্যস্ত থাকি, এখন আমরা সামাজিক রোগ দূরীকরণে ব্যস্ত। তো নিজেদেরকে এই জায়গায় আনতে পেরে একদিকে ভালো লাগছে, একদিকে খারাপও লাগছে যে এরকম কোনো দিনও কোনো পরিস্থিতিতে যে আমাদের অবতীর্ণ হতে হবে আমরা কোনোদিনও ভাবিনি। আমরা ডাক্তার, আমরা মানুষের সেবা করাই আমাদের কাজ, কিন্তু রাজপথ দখল করে এরমভাবে স্লোগানিং করে আন্দোলন করতে হবে, এভাবে দিনের পর দিন রাজপথ দখল করে বসে থাকতে হবে। এই যে আমাদের যারা সহকর্মীরা, সহযোদ্ধারা যারা আজকে অনশনে বসেছে, এইরমভাবে কোনোদিন এরম একটা দিন দেখতে হতে পারে আমরা ভাবতে পারি না। সামনে পুজো, যেখানে দুর্গা পুজোয় মানে সবাই মেতে রয়েছেন, অনেক মানুষই মেতে রয়েছেন, সাধারণ মানুষ কিছু অংশ ডেফিনেটলি ওখানে মেতে রয়েছেন, কিন্তু কিছু ভাই বোন এখানে না খাওয়া দাওয়া করে বসে রয়েছেন। এইরকমও যে দিন আসতে পারে আমরা ভাবতে পারিনি। কিন্তু অন্যদিকে এটা ভেবেও ভাল লাগছে যে আজকে আমাদের এই আন্দোলন, যেখানে আমাদের আহ্বানে জনসাধারণ এসে যে গণ আন্দোলন, যেটা বারবার সবাই বলছে উনিশশো সাতচল্লিশের স্বাধীনতা সংগ্রামের পরে যদি কোনো মাস আন্দোলন এরকম হয়ে থাকে থাকে এটা এটাই, তাহলে ডেফিনেটলি সেটাতে নেতৃত্ব দিতে পেরে আমাদের ডেফিনেটলি ভাল লাগছে।
এটাই। আপনাকে অনেক ধন্যবাদ। এখন অনেকগুলো স্টেটমেন্ট আসবে, ছোট ছোট স্টেটমেন্ট, কিন্তু মিনিংফুল স্টেটমেন্ট। মুক্ত করো ভয়। জেনে নেব কিভাবে মুক্ত হচ্ছে আমাদের মায়েদের সমাজ।
মুক্ত আমরা এখন আর আমাদের আর কোনো ভয় নেই, কারণ আমাদের দেয়াল ঠেকে গেছে, আর আমাদের কোনো ভয় নেই। আমরা এখন সব বাধা সব কিছু অতিক্রম করে এই বাচ্চা বাচ্চা ছেলেগুলোর পাশে এসে দাঁড়াতে চাই, কারণ আমাদের মানে সন্তানের থেকেও ছোট ছেলেগুলো, তারা এই কষ্ট করছে এই বছরকার দিনে, যেখানে সবাই ঘুরে বেড়াচ্ছে, যে মায়েরা ভালো মন্দ রান্না করে তাদের খাওয়াচ্ছে, আর তারা সেখানে এরকম অভুক্ত হয়ে রয়েছে। তা আর ভয় থাকবে? আর কেন ভয় থাকবে? আর কোনো ভয় আমাদের মধ্যে নেই।
আর এটা আমরা এসছি সম্পূর্ণ অ্যাজ এ হিউম্যান বিং, আমরা কোনো অ্যাজ এ হিউম্যান বিং আমরা এসছি, নন পলিটিক্যাল। আমরা মানে আমাদের ভেতর অন্তঃস্থল থেকে আমাদের ভীষণই কষ্ট হচ্ছে। আমাদেরই তো কারুর ঘরের কোনো মেয়ে, কোনো ছেলে, তো আমরা চাই যে এদের পাশে যা হোক ভাবে, মানে অ্যাটলিস্ট ওরা তো অনশন করে আছে, অ্যাটলিস্ট ফিজিক্যাল মেন্টাল সাপোর্টটা যাতে দিতে পারে, এই জন্যই আমাদের আশা। ঠিক আছে।
Shall overcome, we shall overcome, we shall overcome someday. Oh, deep in my heart, I do believe we shall overcome someday.
তোর মতন হলো বলে আপনার মনে হচ্ছে?
হ্যাঁ, ওটা তো এখনও হাতে পাইনি, চার্জশিটটা আমরা শুনছি, এখনও হাতে পাইনি, ওটা দেখার পরে আমরা
একটা ছোট্ট প্রশ্ন, কিন্তু যেটা ভাবিয়েছে বহুকাল, আমরা কি এমন এডুকেশন পাই যে ওয়ান টু টুয়েলভ বা কলেজে যাওয়ার পর আমরা কলেজে গিয়ে র্যাগড হব, মাথা নোয়াবো? আমাদের এত রিচ ব্যাকগ্রাউন্ড, যেখানে রামমোহনও রয়েছেন, নেতাজিও রয়েছেন, গান্ধীজি রয়েছেন, কোন এডুকেশন সিস্টেম আমাদের মাথা নোয়াতে শেখায় যে কলেজে গিয়ে র্যাগড হতে হয়, একটা হাসপাতালে ডক্টর হতে গিয়ে র্যাগড হতে হয়? এই সম্বন্ধে যদি দুটো কথা বলেন, ভবিষ্যতের ভারতবর্ষের এডুকেশন সিস্টেমে কি পড়ানো উচিত যে এমন একটা থাপ্পড় পড়বে তাদের গালে যারা র্যাগিং করে, যে সারা জীবনে আর কেউ এই সিস্টেমটাকে চালিত করতে পারবে না? ডক্টরবাবু, আপনি এটাকে ধরেই বলুন।
অবশ্যই এই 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 বিষয়টা এখন ভেবে দেখার সময় চলে এসেছে যে এক যে যে দেশে অ- বা যে যে দেশে রাজা রামমোহন রয়, নেতাজির মতো
ম্যাডাম ম্যাডাম একটু এদিকে, রেকর্ডিং
রাজা রামমোহন রয়, নেতাজির মতো মনীষী বলুন বা এসব ফ্রিডম ফাইটাররা আছে আছেন, সে সেখানে সেখানে এরকম পরিস্থিতি কেন আসছে যে এত পড়াশুনো করে সে টেন টুয়েলভে রেজাল্ট করে এন্ট্রান্স পরীক্ষা দেওয়ার পর তাদের কলেজে গিয়ে এই সব পরিস্থিতির শিকার হতে হচ্ছে।
ফাইটার, হ্যাঁ একদম একদম একদম
এটা খুবই দুঃখের বিষয় এবং এটা নিয়ে ভাবনার করা বিষয়। এখানে পড়ানো বলতে একটা ধরুন সেক্স এডুকেশান থেকে শুরু করে ছোটোবেলায় স্কুল লাইফে, হ্যাঁ, নারী সুরক্ষা থেকে শুরু করে মেয়েদেরকে সম্মান করা, এই বিষয়গুলো যদি আমরা আমরা ছেলেদের মধ্যে বা পুরো স্কুলের সব ছাত্রছাত্রীদের পঠন পাঠনের মাধ্যমে যদি তাদের মধ্যে এই ব্যাপারটা নিয়ে আসতে পারি, তাহলে আশা করতে আশা করি যে পরের দিকে আরও এই সব জিনিসের শিকার এসব ভালো ভালো মানে এত ভালো পড়াশুনো করা ছেলেমেয়েরা ফিসে
আপনাদের মতন আপনাদের মতন স্টুডেন্টরা এর শিকার হবে না। একদম একদম একদম। বলছি, পুলিশ তো এই সিস্টেমটাকে রুখতে পারবে না, পলিটিক্যাল লিডাররাও পারবে না, তাহলে কি থাপ্পড়টাই আমাদের নেক্সট উত্তর হবে যারা এই ধরনের কাজ করেন তাদের জন্যে?
না, এই বিষয়ের সবচেয়ে মূল ব্যাপার হচ্ছে শিক্ষা। হ্যাঁ, যখন মানে এখন পুরো সমাজটাই আমরা অনেকটাই পলিটিশিয়ান এসবের মাধ্যমে চলে এসছে, কিন্তু শিক্ষা এবং শিক্ষিত সমাজ যখনই হবে তখন কিন্তু এই তখন কিন্তু আশা করা যায় এই সিস্টেমটার চেঞ্জ হবে।
ওনারা অলরেডি পথ দেখাচ্ছেন এবং এর পরের পথটা আমরা ঠিক করতে পারবো এই আশায় আজকে ছিলাম এখানে। এমনিতে নর্মালি থার্ড ডে, কিন্তু সেকেন্ডের অনশন চলছে। আমি ভেতরে যেতে চাইছি না, কারণ এই গরমে ভেতরে আর গরম করে লাভ নেই, তাদেরও তো শরীর খারাপ হচ্ছে।
অবশ্যই।
ডক্টরবাবু, আপনার নামটা?
আমার নাম Jishnugiri।
Thank you, thank you. Criminals better organised in India, R intelligent লোকেরা শুধু তাদের দিকেই তাকিয়ে থাকবে।
হ্যাঁ, উল্টো দিক দিয়ে ভাবলে তো অবশ্যই তাই। আমাদের মনের মধ্যে যদি সেই চেতনাটা আসতো আমরাও অর্গানাইজড হতাম। আমার আমার ব্যক্তিগত ধারণা, আমার মনের মধ্যে সেই চেতনাটা এতদিন আসেনি, একটা পয়েন্টে এসছে। এবং যতগুলো আমার আমি সহ্য করেছি থ্রেট, আমি সিন্ডিকেট সহ্য করেছি, আমি যতগুলো এ করেছি, সমাজের পচনগুলো করেছি, আবর্জনাগুলো এবারে টেনে ডাস্টবিনে ফেলতে হবে।
তার মানে ক্রিমিনালসের মধ্যে অনেস্টি আছে, মানুষ মারবো তারা একদম ডিসাইড করে আসে, আর আমরা বাঁচাতে পারবো না।
একদম তাই, আমি তাই মনে না, যতক্ষণ না আমাদের মধ্যে সেই চেতনাটা আসবে না ততক্ষণ বাঁচাতে পারবো না, যে শোধন করতে হবে সমাজকে, এই চেতনাটা চাই।